আমার এক বন্ধু বিদেশে থাকে, তার কিছু বাজে অভিজ্ঞতা আমার সাথে শেয়ার করেছে। প্রবাসী যারা আছে তাদের সাথে খুব বাজে রকমের ব্যবহার করা হয় এবং প্রবাস থেকে যখন তারা আসে তাদের সাথে এয়ারপোর্টেও খুব বাজে রকম ব্যবহার করা হয়। আমি অনুরোধ করব আমাদের যারা প্রবাসী আছে তাদের জন্য কিছু করবেন, আর রেমিটেন্স যোদ্ধা তাদেরকে যোদ্ধা আমরা
এই যে আজকে সকালে আসার আগে এই কথাটা বলে এসছি আমি,
ধন্যবাদ স্যার, আমি ট্রাই করতে পারিনি।
এইটাই প্রবাসীদের ব্যাপারে তাদেরকে সম্মাননার সঙ্গে আনতে হবে, তাদের সম্মাননার সঙ্গে পাঠাতে হবে, কারণ তাদের টাকায় আমরা চলি আর তাদেরকে আমরা হেনস্থা করি এখানে, যেন সে অপরাধ করছে। বিমানবন্দরে আসছে যেন সে চোর। আমি করলাম তোমার জন্য টাকা রোজগার, তুমি আমার এখন চোরের মতো ব্যবহার করে, আমি যেন চোর আসামি, আমার সবকিছু ভুল, এটা কেন হবে? আমি বললাম এটা পাল্টাতে হবে, তাদেরকে সম্মান দিতে হবে, আমাদেরকে রক্ষা করতেছে, আমাদের জন্য সে রেমিটেন্স নিয়ে আসতেছে, তাকে জাতীয় সম্মান দিতে হবে।